নমস্কার, surajitacademy ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে SIR সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ আপডেট দেব। এই মুহূর্তের সব থেকে লেটেস্ট যে ইনফরমেশন রয়েছে SIR সংক্রান্ত, এই পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হতে চলেছে, কতখানি SIR হওয়ার সম্ভাবনা রয়েছে এই পশ্চিমবঙ্গে, আদতে পশ্চিমবঙ্গে কি SIR করা সম্ভব কিনা সেই বিষয়ে ইনফরমেশন দেব। দু নম্বরে রেশন কার্ড, আধার কার্ড এবং ভোটার আইডি কার্ড কে এই নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন কিনা সে বিষয়ে ইনফরমেশন দেব। এবং তিন নম্বরে রাজ্য সরকারের তরফে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে একটি চিঠি পাঠানো হয়েছে, যে চিঠিতে বলা হয়েছে যে দু বছরের আগে পশ্চিমবঙ্গে SIR করা কোনোভাবেই সম্ভব নয়, ন্যূনতম দু বছর সময় চাওয়া হয়েছে ইলেকশন কমিশনের কাছে। এই মুহূর্তে আপনাদেরকে এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপডেট দিতে চলেছি। প্রথমত আপনাদেরকে বলবো যে এই পশ্চিমবঙ্গে SIR অতএব এই অগাস্টে SIR হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশন দেবো। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে এই এসআইআরটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, এর আগে বিহারে অলরেডি SIR হয়ে গেছে এবং তার কিছু ভেরিফিকেশন পর্ব চলছে, কিছু মনিটরিং প্রক্রিয়া চলছে। প্রায় পঁয়ষট্টি লক্ষের মতো votercard বাদ গেছে বিহারে, মানে বাদ গেছে মানে তাদের কাউকে খুঁজে পাওয়া যায়নি, কেউ ছিলেন মৃত, কেউ কেউ নির্দিষ্টভাবে একটা জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেছেন, আবার কেউ কেউ একাধিক জায়গায় যার যাদের ভোটার লিস্টে নাম রয়েছে। এরকম করে প্রায় পঁয়ষট্টি লক্ষ votercard, ভুয়ো votercard বাতিল করা গেছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের উদ্দেশ্যে জানানো হয়েছে যে যে সমস্ত ভোটার কার্ডগুলোকে আমরা চিহ্নিত করছি যে এরা বাতিল বা এরা কোনোভাবেই এই SIR প্রক্রিয়াতে অংশগ্রহণ করেনি, আপনারা চাইলে তাদেরকে তাদের তাদের সঙ্গে কথা বলুন, তাদেরকে খুঁজে বার করুন এবং তাদের উপযুক্ত ডকুমেন্ট সহ আমাদের কাছে আপনারা তাদের enumeration ফর্ম সাবমিট করুন, আমরা খতিয়ে দেখব এবং প্রয়োজন হলে যদি সব ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই তাদেরকে আমরা ভোটার ভেরিফিকেশনে তাদেরকে আমরা অ্যাপ্রুভ করব যদি সব ঠিকঠাক থাকে। এই করে বিহারে প্রায় পঁয়ষট্টি লক্ষ votercard এই মুহূর্তে কিন্তু বাতিলের খাতায়। সেই হিসেবে বিহারে যেহেতু SIR হয়েছে এবং নেক্সট যে SIR হওয়ার যে স্টেটটা হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের পরে আবার আসামে হবে, কারণ পশ্চিমবঙ্গে এই পঁচিশ সালে রয়েছে বিহারে ইলেকশন, আবার পশ্চিমবঙ্গে রয়েছে ছাব্বিশের শুরুতে মে জুন জুলাই এরকম নাগাদ একটি পশ্চিমবঙ্গে বিধানসভা ইলেকশন হওয়ার একটা সম্ভাবনা। তো সে কারণে সেই ইলেকশনের আগে নির্বাচন কমিশন ভোটার কার্ডের বিশেষ এবং নিবিড় সংশোধনী প্রক্রিয়াটা সেরে ফেলতে চাইছে নির্বাচন কমিশন। তবে এখানে আপনাদেরকে বলে রাখি যে এই যে ভোটার কার্ডের যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটাকে বলছি, এটা কিন্তু এইবার প্রথমবার নয়। এর আগে পশ্চিমবঙ্গে লাস্ট হয়েছিল দু হাজার দুই সালে, আজ থেকে চব্বিশ বছর আগে পশ্চিমবঙ্গে এই SIR হয়েছিল।
আবার চব্বিশ বছর পরে এই পশ্চিমবঙ্গে আবারও SIR হতে চলেছে এবং সেটাই অগাস্ট মাসেই হবে, এমনটা কিন্তু জানানো হয়েছিল নির্বাচন কমিশনের তরফে। অতএব সেক্ষেত্রে যে এই নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার রয়েছে, সাংবিধানিক রাইট রয়েছে যে যে কোনো রাজ্যে নির্বাচনের আগে এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করার, এটা সাংবিধানিক। অতএব নির্বাচন কমিশন একটি স্বশাসিত সংস্থা যার নিজস্ব অধিকার রয়েছে যে ভোটের আগে যে কোনো রাজ্যে ভোটের আগে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে ভোটার কার্ডের যাচাই প্রক্রিয়া করার সম্পূর্ণভাবে অধিকার রয়েছে। এবং আমরা দেখেছি যে বিহারে যখন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছিল তখন বিভিন্ন বিরোধী দলগুলি, বিরোধী রাজনৈতিক দলগুলি এই SIR এর এগেনস্টে তারা কেস করেছিল, সুপ্রিম কোর্টে মামলা করেছিল এবং মামলার যেটা মূল উদ্দেশ্য ছিল যে এই SIR এর যে সমস্ত ডকুমেন্ট চাওয়া হচ্ছে, যে এগারোখানা ডকুমেন্ট চাওয়া হচ্ছে, সেই এগারোখানা ডকুমেন্ট ছাড়াও রেশন কার্ড, আধার কার্ড এবং ভোটার আইডি কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে যাতে গ্রাহ্য করা হয় তার জন্য কিন্তু একটা মামলা চলেছিল। সেখানে সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কার বলা হয়েছে যে এই তিনটি কার্ড, অতএব রেশন কার্ড, আধার কার্ড এবং ভোটার আইডি কার্ড, এই তিনটি কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করা যাবে কিনা সেটা নির্বাচন কমিশনকে কিন্তু দেখতে বলা হয়েছে। অতএব সুপ্রিম কোর্ট কিন্তু বলে দেয়নি যে এই তিনটিকেই আপনারা নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরুন, বলা হয়েছে যে আপনারা চিন্তা ভাবনা করে দেখুন যে এই তিনটি ডকুমেন্ট, রেশন, আধার এবং ভোটার, এই তিনটি ডকুমেন্টকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে বা এই SIR এর যে ডকুমেন্ট লিস্ট করা হয়েছে, তথ্যের প্রমাণস্বরূপ যে ডকুমেন্ট, এগারোটি ডকুমেন্ট চাওয়া হয়েছে, সেই এগারোটির সঙ্গে আরো এই তিনটি ডকুমেন্ট অ্যাড করা যায় কিনা চিন্তা ভাবনা করার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এর আগেই এর আগে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করার সময় প্রায় পশ্চিমবঙ্গে দু কোটি রেশন কার্ড বাতিলের মুখে পড়েছিল, যেগুলি যে আধার কার্ডের সঙ্গে এই রেশন কার্ডগুলি লিঙ্ক করতে বলায় প্রায় দু কোটি রেশন কার্ড লিঙ্ক করা যায়নি। তার কারণ প্রায় দু কোটির মতো রেশন কার্ড অবৈধভাবে করা হয়েছিল। অতএব সেক্ষেত্রে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একাধিক কজ দেখানো হয়েছে, যে কারণগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কারণের ফলে এই রেশন কার্ড, এই আধার কার্ড এবং ভোটার আইডি কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। তবে আপনি যদি ভারতবর্ষের একজন প্রকৃত নাগরিক হয়ে থাকেন, আপনি যদি ভারতবর্ষের হিন্দু হন বা আপনি মুসলমান হন কিংবা আপনি যে কোনো ধর্মের, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মেরই মানুষ হোক না কেন, যদি আপনি প্রকৃত ভারতীয় হয়ে থাকেন তাহলে আপনার কাছে ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে নিশ্চয়ই কোনো একটি থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট হয়েছিল, votercard যে ভেরিফিকেশন হয়েছিল, SIR হয়েছিল, সেই লিস্টে আপনার অথবা আপনার বাবা মায়ের নাম নিশ্চয়ই থাকবে। অতএব আপনি যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন প্রকৃত নাগরিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো টেনশন, কোনো চিন্তা হওয়ার কারণ নয়। চিন্তাটা তাদের যারা অবৈধ অনুপ্রবেশকারীরা, যারা পশ্চিমবঙ্গে শুধু নয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা ঢুকে বসে আছে এবং একটা ভোটাধিকার প্রয়োগ করার ক্ষমতাও তাদের রয়েছে এই সমস্ত votercard করে নিয়ে। সেই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদের, অবৈধ ভোটারদেরকে আইডেন্টিফাই করাটাই হচ্ছে এই SIR এর মূল উদ্দেশ্য। অতএব আপনি যদি প্রকৃত ভারতীয় হয়ে থাকেন, আপনার কিন্তু চিন্তা হওয়ার কোনো কারণ নেই। কোনো না কোনো ডকুমেন্ট আপনার নিশ্চয়ই আছে, নিশ্চয়ই থাকবে। যদি কোনো ডকুমেন্ট না থাকে, দু হাজার দুই সালের আপনার কিংবা আপনার বাবা মায়ের লিস্টে যদি নাম থাকে, তাহলেই কিন্তু আপনি এই SIR এ অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি প্রকৃত ভোটার হিসেবে চিহ্নিত হয়ে যাবেন। যে SIR পশ্চিমবঙ্গে এই অগাস্টেই হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, কিন্তু এই মুহূর্তে শাসক দলের পক্ষ থেকে অতএব নবান্ন থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে চিঠি দিয়ে জানানো হয়েছে যে রাজ্য এখনো পর্যন্ত প্রস্তুত নয়, ন্যূনতম দু বছর সময় চাওয়া হচ্ছে এবং ইলেকশন কমিশনের পক্ষ থেকে এখনো সেই বিষয়ে সেরকম কোনো নির্দেশিকা এখনো আসেনি, সেই চিঠির প্রত্যুত্তরে নির্দেশিকা এখনো পর্যন্ত আসেনি। আমরা তার অপেক্ষায় রয়েছি, এলে নিশ্চয়ই আপনাদেরকে আপনাদেরকে নিশ্চয়ই আমরা আপডেট দেবো। এবং তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে কিন্তু রেশন কার্ড, আধার কার্ড এবং ভোটার আইডি কার্ডকে কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করছে না নির্বাচন কমিশন।